মুর্শিদাবাদের সালারে জঞ্জালের স্তূপে বিপুল পরিমাণে ভোটার কার্ড উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। রাজ্য সড়কের পাশে ক্যানেল সংলগ্ন ভ্যাটের মধ্যে 5 বস্তা ভোটার কার্ড দেখে স্থানীয় কৃষকরা থানায় খবর দেয়। বর্তমানে বস্তাগুলি ব্লক প্রশাসনের হেফাজতে রাখা হয়েছে। প্রাথমিক অনুসন্ধানে জানা গেছে কার্ডগুলি ভরতপুর 2 নম্বর ব্লকের বিভিন্ন এলাকার ভোটারদের। পুলিশ তদন্ত চালাচ্ছে।
নির্বাচনের নামে প্রহসন ঘটেছে, যার ফলে জবরদস্তি মানুষের কাছ থেকে ভোটার কার্ড কেড়ে নিয়ে রেখেছিলেন। আজকে এটা একটা মানে ঘৃণা এবং জঘন্যতম জিনিস যে এই সরকার যারা আছে, বিশেষ করে পঞ্চায়েতে, তাদের ইমিডিয়েট আপনার পদত্যাগ করা উচিত।
কয়েক মাস আগে লোকসভা নির্বাচন গেল, সেই লোকসভা নির্বাচনে আমরা তো দেখতে পেলাম বিভিন্ন ভোটার কার্ড, আধার কার্ড বিভিন্ন রকম নিয়ে ভোট দেওয়ার একটা প্রসেস দেখতে পেলাম, কিন্তু আধার কার্ডগুলো বা ভোটার কার্ডগুলো যে সালারে পাওয়া গেল, এটা প্রশাসনের গাফিলতি। প্রশাসন জানে বিষয়টা, ওখানকার বিডিও আছে বা ওখানে কান্দির এসডিও আছে, তারা জানবে বিষয়টা।
প্রচুর ভোটার কার্ড উদ্ধার হয়েছে। এই ভোটারগুলো কার্ডগুলো ওই জালিয়াতি, জাল ভোট দেওয়ার জন্য ব্যবহার করা হয়। যে সকল ভোটাররা এখানে থাকে না, বাইরে থাকে, বাইরে কাজ করে, তাদের ওই ভোটার লিস্ট দেখে নকল ভোটার কার্ড তৈরি করা হয় কম্পিউটার থেকে, দিয়ে তারা ওই কার্ড নিয়ে বিভিন্নভাবে ভেতরে গিয়ে এই ভোটার কার্ড থেকে জালিয়াতি ভোটগুলো দেয়। পঞ্চায়েতও করেছে, লোকসভা নির্বাচনে তো ব্যাপকভাবে করেছে, বিশেষ করে সালারে, ভরতপুর টুয়ে সালারে ব্যাপক হারে এই জালিয়াতি ভোটটা হয়েছে। এবং ওখানকার শাসক যারা দলে আছেন তারা এই জাল ভোটগুলো দেওয়া করান, কারণ এইভাবে জাল ভোট ধরে গেলে দিলে কিন্তু ধরা খুব মুশকিল। কারণ এবছর তো ধরুন যারা সিআরপিএফ ছিলেন তারা তো ভোটার কার্ড নিয়ে এবার দেখে ভোট দিতে ঢুকাননি, সুতরাং তাদের নামে বিভিন্ন জন ওই ভোটার কার্ড নিয়ে দিয়েছে, ব্যবহার হয়ে গিয়েছে, ভোটার কার্ডগুলো ফেলে দিয়েছে। এইটাই কারণ। সবকটাই যে কটা পাওয়া গেছে সবকটাই জালিয়াতি ভোট দেওয়া হয়েছে।